ঈদের দিন শাকিব অপুপুত্র আব্রাহাম খান জয়ের সঙ্গে নায়কের বাসায় তোলা ছবিতে দেখা যাচ্ছে খান সাহেবের একমাত্র বোন মনি এবং তার স্বামী ওয়াহিদকে। অন্য ছবিতে দেখা যাচ্ছে শাকিব খানের ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে হাস্যোজ্জ্বল অপু বিশ্বাস। এদিকে নাগরিক টিভিকে ঈদের আগে দেওয়া বিশেষ এক সাক্ষাৎকারে বুবলি দাবি করেছিলেন শাকিবের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়নি। তাহলে ঈদের মতো বিশেষ এই দিনে বুবলি কোথায়?
সালামি পাওয়ার একটা জায়গা তো যে ওই দিনে তাকে আমরা ঘুমটা দিয়ে তারপর পায়ে ধরে সালাম করব, সেখান থেকে সালামি কত এসেছে?
এটা আসলে একান্তই আমার ব্যক্তিগত।
বুবলিকে নয়, বরং শাকিবের বাসায় অপুকে ডেকে আনা হলো একসঙ্গে ঈদ করার জন্য। শুধু তাই নয়, এবার শাকিব খানের বোনের সঙ্গে এবং শাকিব খানের পরিবারের সঙ্গে একসাথে ঈদ কাটাতেও দেখা গেছে অপু বিশ্বাসকে। শুধু তাই নয়, অপু বিশ্বাস নাকি শাকিব খানের কাছ থেকে ঈদ সালামিও নিয়েছেন, যেটি নিজেই স্বীকার করেছেন কিন্তু অপু বিশ্বাস। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো। নাগরিক টিভির একটি ইন্টারভিউতে শবনম বুবলি বলেছিলেন, আমার এবং শাকিবের মধ্যে এখনো কোনো ধরনের ডিভোর্স হয়নি, তাহলে কেন শবনম বুবলিকে শাকিবের বাসায় দেখা গেল না একসঙ্গে ঈদ করতে? প্রিয় দর্শক, বেশি কথা বলাবো না, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তার আগে বলে রাখি, এখনো যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেওয়া যাক।
ঈদের দিন শাকিব অপুপুত্র আব্রাহাম খান জয়ের সঙ্গে নায়কের বাসায় তোলা ছবিতে দেখা যাচ্ছে খান সাহেবের একমাত্র বোন মনি এবং তার স্বামী ওয়াহিদকে। অন্য ছবিতে দেখা যাচ্ছে শাকিব খানের ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে হাস্যোজ্জ্বল অপু বিশ্বাস। মনির কাঁধে মাথা রেখে হাসছেন নায়িকা। এদিকে নাগরিক টিভিকে ঈদের আগে দেয়া বিশেষ এক সাক্ষাৎকারে বুবলি দাবি করেছিলেন শাকিবের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়নি। তাহলে ঈদের মতো বিশেষ এই দিনে বুবলি কোথায়? এমন প্রশ্ন ঘুরপাক খেতেই পারে। নাগরিক টিভিকে দেয়া বুবলির ওই সাক্ষাৎকার নিয়ে এখনো কোনো মন্তব্য কিংবা বুবলির দাবির প্রতিবাদ করেননি Shakib khan, যে কারণে অপু বিশ্বাস বেশ মনোকষ্টে ছিলেন। সিদ্ধান্ত নিয়েছিলেন ঈদের দিন জয়কে নিয়ে শাকিব খানের বাসায় যাবেন না। অথচ সকাল থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত জয়কে নিয়ে শাকিব খানের বাসায় সময় কাটালেন অপু বিশ্বাস। কেন সিদ্ধান্ত বদল করে অপু বিশ্বাস ছুটে গেলেন শাকিবের বাসায়? বিষয়টি নিয়ে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, ঈদের দিন সকালে শাকিব খানের বাবা মানে অপুর শ্বশুর ফোন করে বলেন উনি কিডনি রোগী, অপু আর জয় না গেলে তিনি খাবেন না। তখন তাড়াহুড়ো করে জয়কে নিয়ে শাকিবের বাসায় যান অপু। শুধু তাই নয়, ঈদের আগে শাকিবের পরিবারের সবার কেনাকাটার দায়িত্বে অপু বিশ্বাসই ছিলেন বলে নাগরিককে জানান। অপু বিশ্বাস তার শাশুড়িকে নিয়ে একাধিক মার্কেট ঘুরে কেনাকাটা করেছেন। তাহলে কি অপু বিশ্বাসের মান ভাঙাতে শাকিব খানের বাসায় তাকে ডেকে নেওয়া হয়েছিল? ঈদের দিন ওই বাসায় শাকিব খানের বোন মনি, বোনের স্বামী ওয়াহিদ সহ তাদের নিকটাত্মীয়রা উপস্থিত ছিলেন। জয় শাকিবের বাসায় পৌঁছানোর পর শাকিব ছেলেকে নিয়ে খেলা আর আড্ডায় মেতে ওঠেন। পারিবারিকভাবে একান্ত সময় কাটান।
এস কে এন্ড এ কে তে কি হয় বলো তো একটু বলো।
Shakib Khan and Abraham Khan.
Shakib Khan and Abraham Khan.
এদিকে পহেলা বৈশাখে শাকিব চলে যাচ্ছেন ভারতে তুফান সিনেমার শুটিং করতে। অপু বিশ্বাস জানান, বেশ কিছুদিন ভারতে থাকবেন নায়ক। অপু বিশ্বাস আরও জানান, রোজার আগে শাকিব খান প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন, তখন সার্বক্ষণিক শাকিবের পাশে থেকে সেবা করেছিলেন অপু। গত প্রায় দুই মাস ধরে শাকিব অপুর সম্পর্ক অনেকটা স্বাভাবিক বলে দাবি করেন নায়িকা। এদিকে ঈদের দিন বুবলি বা বীর শাকিবের বাসায় গিয়েছিল কিনা জানতে চাইলে অপু বিশ্বাস জানান, শাকিব খান অনুমতি না দিলে তার বাসায় কারও যাওয়া সম্ভব না। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ ঘরোয়া মানুষজনই ছিল। আমি জয়কে নিয়ে রাত সাড়ে এগারোটা অবধি ছিলাম। নাগরিক টিভিকে দেয়া বুবলির বিশেষ সাক্ষাৎকার নিয়ে পারিবারিকভাবে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, এসব বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমার প্রতি শাকিব খানের আচরণ আর জয়ের প্রতি দায়িত্ব ও ভালোবাসায় আমি খুশি, অন্য কোনো বিষয় নিয়ে ভাবতে চাই না। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে, ঈদে মুক্তিপ্রাপ্ত বুবলি অভিনীত দুটি সিনেমা মায়া এবং দেয়ালের দেশ নিয়ে কম বেশি ব্যস্ত ছিলেন নায়িকা। অন্যদিকে শাকিব খানের রাজকুমার ঈদের দিন ভালো রিসেপশন পেলেও ঈদের পর থেকে প্রত্যাশিত দর্শক টানতে ব্যর্থ হয়েছে। শাকিবের সঙ্গে বুবলির সম্পর্ক টানাপোড়েন এবং তাদের যে ডিভোর্স হয়নি, নাগরিক টিভির সাক্ষাৎকারে এসব বিষয় নিয়ে খোলামেলা মন্তব্য করে মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেন বুবলি। দাবার চালে সোজাসুজি চেক দিয়ে বেকায়দায় ফেলে দেন অনেককে। অন্যদিকে ঈদের দিন বুবলিকে বাদ দিয়ে শাকিবের বাসায় রাত অবধি ঈদের আনন্দ উপভোগ করে উল্টো চাল দিলেন অপু বিশ্বাস। বুবলি শাকিব অপু বিশ্বাসের ত্রিভুজ প্রেমের গল্পে একের পর এক পাশাদান পাল্টে দিচ্ছে সব হিসেব নিকেশ। সাকিবিয়ানরা এখন অপেক্ষায় আছেন বুবলির পাল্টা চাল কি হয় সেটা দেখার জন্য। পাশাপাশি অপু বিশ্বাস সেটা কিভাবে আবারও সামাল দেবেন তা নিয়েও আগ্রহের শেষ নেই। তবে আপাতত দৃষ্টিতে সাকিবিয়ানদের বিচারে কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছেন অপু বিশ্বাস, কেননা শাকিব খানের পরিবারের লোকজনের কাছে অপুর গ্রহণযোগ্যতা এখনও বেশ সমাদৃত বলেই মানছেন তারা।
জয় তো নিশ্চয়ই অনেক সালামি পেয়েছে।
হুম
জয়ের সালামি কি পুরোটাই নিজের মানে ব্যাগে ঢুকিয়েছো না জয়ের জন্য রেখেছো?
না না দেখো, আমি এতটা এতটা ইয়ে না, মানে এতটা খারাপ না।
খারাপ না,
হ্যাঁ, আমি কিছুটা দিই, ও যতটুকু বোঝে ততটুকু। লাইক ও রুবিক্স কিউব লাগবে,
যেটার দাম সাড়ে তিনশো টাকা।
বাকিটা আমি নিয়ে নিই।
That's good. মানে একটা ছোট বাচ্চা, তাকে তুমি
অ্যাকচুয়ালি ও নিজেই বলে mom no needs more money, তোরা লাগবে না, আমি কি করব। আর বাচ্চাদেরকে না দেখা একবার না করলে দ্বিতীয়বার দিতে হয় না।
so sweet, so sweet. And নিশ্চয়ই তুমি মানে থাকে না ঈদে আমাদের অনেক উইশ, ছোটবেলায় আমি কি উইশ করতাম, আল্লাহ এবার যেন আমি এত টাকা সালামি পাই, because একটা টার্গেট থাকতো যে আমি এটা কিনবো, এটা করবো, বা অনেক অনেক আইসক্রিম খাবো।
হুম
তো I think বড় হয়ে যাওয়ার পরে মানে আমার ছেলের ক্ষেত্রে আমার যেটা হয়েছে যে এবার ও যেন একটু এরকম এরকম সালামি পায়, তাহলে ওই সালামিটা দিয়ে আমি এটা করে ফেলবো, ওটা কিনে ফেলবো, মানে বাজেট ফিক্স করতাম।
আমার
এরকম কোনো দোয়া কি তোমার থাকে কিনা স্পেশাল?
আমার আসলে মনে হয় কি যে দেখো, ঈদ আসলেই মনে হয় যে আলহামদুলিল্লাহ একটা ঈদ পার করলাম, যাতে আগামী ঈদটা আমার সন্তানের সাথে পার করতে পারি হাসি মুখে।
বা
Are not only আমি, পৃথিবীর সমস্ত মানুষ, আমার হোক সে শত্রু হোক সে মিত্র, পরিচিত অপরিচিত যারাই হোক না কেন, যেভাবে ঈদটা পালন করছে খুশি মনে, উপরওয়ালার জন্য অবশ্যই তাকে সামনের ঈদটাও এইরকম পালন করার তৌফিক দান করে। আসলে এই উইশটা থাকে। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেখো, সালামিটা আসলে আনন্দের জায়গা, আর কিচ্ছু না যে ও সালামি পাবে আমি সালামি পাবো। তবে হ্যাঁ, এখন না মানুষকে দিতেও ভালো লাগে, কারণ একটা দায়িত্ব অনেক দিতে হয়েছে, বলতে চাই না, বাট দিতে হয়েছে।
দিতে হয়েছে কত?
আসলে তোমার আমার বার্থ ইয়ারটা সেম হয়ে গেছে, তা না হলে আমিও সুযোগ নেওয়ার চেষ্টা করতাম। তবে কোলাকুলি করলে তো সালামি দেওয়া যায়, তাই না?
শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি, তুমি আমাকে দিতে পারবা অনায়াসে, আমি একদম মাইন্ড করবো না, আর আমিও তোমাকে দিয়ে দিব।
ওকে,
চলো আমরা একদিন ভালো জায়গায় খেতে যাই, because দুই বন্ধু মানেই তো হচ্ছে আমি ড্রাইভ করি, তুমি পাশে বসে থেকো, আমরা খেতে যাব, ঠিক আছে?
that's better. হুম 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 রাইট, কারণ আমার মনে হয় যে তোমার আমার একসাথে ঘোরার একটা সময় আমরা এক বছর আগে, প্রায় এক বছর আগে কিন্তু পার করে এসেছি, সেটাকেও অ্যাকচুয়ালি সেলিব্রেট করা উচিত।
হ্যাঁ এক্স্যাক্টলি।
ওয়েল, সো অপু বিশ্বাস সালামি দিয়েছে, কিন্তু সালামি পাওয়ার একটা জায়গা তো আছে যে মানুষটিকে আসলে পায়ে ধরে সালাম করার জন্য কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করি যে ওই দিনে তাকে আমরা ঘুমটা দিয়ে তারপর পায়ে ধরে সালাম করব। সেখান থেকে সালামি কত এসেছে সেটা একটু বলো।
না, এটা আসলে একান্তই আমার ব্যক্তিগত, বাট
ডায়মন্ডের নাকফুল?
আচ্ছা তুমি আমার নাকে নাকফুল দেখছো তো, রাইট?
একদম, আমি এই জন্য বলছি যে ডায়মন্ডের নাকফুল।
আমি আনা দেখো, আমি পরিবার নিয়ে, family is family, family not তোমার ট্যুরিজম, যে আমার সেটা অলওয়েজ পার্ট টু পার্ট দেখাতে হবে, পার্ট টু পার্ট জানাতে হবে, যাতে কিনা আমার দুই চারটা খুচরা হেটার্সরা দেখে সেটা তোমার নিউজ করবে, সেটা তোমাকে মানুষকে প্রেজেন্ট করবে। এটা আমার কোয়ালিটির মধ্যে পড়ে না। ফ্যামিলি it's my personal, আর এটা আমার একান্তই ব্যক্তিগত, যেখানে আমি আমার পরিবারের লোক ছাড়া কাউকে শেয়ার করতে যাব না। আমার লং টাইমে হিউজ অনেক কিছু আছে, ছবি থেকে শুরু করে মেমোরিজ থেকে শুরু করে গিফট থেকে শুরু করে each and everything, right? But এটা আমার পরিবার, আমার কর্ম জায়গা থেকে আমাকে কে ভালো বলবে, কে মন্দ বলবে, কে কি বলবে, বা আমি ইনসিকিউর ফিল করে কোনটা প্রমাণের জন্য আমি বের করব, এই এই ধরনের চিন্তা আমার নাই। আমার কথা হচ্ছে আমি আমার কর্ম জায়গাটা তোমাদের কাছে প্রেজেন্ট করতে এসেছি, এবং আমার যে ফ্যান ফলোয়ার বলো, আমার হেটার্স বলো, তাদের সীমাবদ্ধ জায়গাটাই হচ্ছে আমার কাজের জায়গা, not my family. আমার ফ্যামিলির ছবি বিভিন্ন রকমের থাকতে পারে, বিভিন্ন ক্যাটাগরিজ থাকতে পারে, বা বিভিন্ন মেমোরিজ থাকতে পারে।
হুম হুম
আমার ওই যে খুচরা কিছু একটা ওয়ার্ড লেখার আশায় সেটা আমাকে করতে হবে, জানাতে হবে, ট্রাস্ট আনাতে হবে, আমার গণ্ডিটা আমার কাছে, এটা আমি কারো হাতে দিয়ে দিই নাই যে তাকে প্রুফ করার জন্য আমাকে আনতে হবে। সো তুমি যেটা বলছো
নাকফুল।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখন যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।